আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি পাটের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে ১ মার্চ রোজ শনিবারের বাজারে ভালো, মিডিয়াম এবং নিম্ন কোয়ালিটির পাটগুলো পাইকারি হিসেবে কী দাম দর চলতেছে এবং বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে পাইকারি বাজার দর আপডেটটা জানিয়ে দিব। তাই বাজার দরটি আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো দর্শক, আমরা এখানে প্রথমে একটি পাট দেখতে পাচ্ছি, ভালো মানের পাট। পাটটি বিক্রি হয়ে গেল। তো চলুন ভাই থেকে জেনে নেব কত দামে বিক্রি করলো ভাইয়েরা পাটটি। আসসালামু আলাইকুম, কত দামে বিক্রি করলেন ভাই পাটটি?
আপনার হলো 3370।
3370 টাকা। তো দর্শক দেখুন, এই পাটটি 3370 টাকা মন করা বিক্রি হয়ে গেল। তো এ পাশে আমরা আরও কিছু পাট দেখতে পাচ্ছি, একজন কৃষক নিয়ে দাঁড়িয়ে আছে। তো চলুন আজকে জেনে নেব এই পাটটির কত দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম বলতেছে এই পাটটার?
300 3300।
3300 টাকা। তো দর্শক দেখুন, এই পাটটিরও 3300 টাকা মন করা দাম দর হয়েছে। তো পাটের চাহিদা আছে বাজারে, আমরা যেমনটা দেখতে পাচ্ছি পাটের টান আছে বাজারে, কিন্তু বাজার দরটা একেবারেই নিম্নমুখী, মানে খুব বেশি দাম বাড়তেছে না। অনেক কৃষক হয়তো বা এরকম প্রত্যাশা নিয়ে আছে যে পাটের বাজার দরটা বাড়বে। তো এই পাশে আমরা আরও কিছু পাট দেখতে পাচ্ছি, ভালো মানের পাট। একজন ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার পাট কয় টাকা দাম বলতেছে এই পাটটা?
3300 3350 দাম বলছে।
3300, 3350। চাহিদা কেমন আছে আজকে বাজারে?
আছে।
এগুলো কি ব্যবসার পাট না বাসার পাট?
না ভাই, আমার বাড়ির পাট।
বাড়ির পাট। তো দর্শক দেখলেন, এই পাটটিও 3300 টাকার মতন বলতেছে। আসলে বাজার দরটা আজকে এরকমই। সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটাও 3400 টাকার মতো আছে, সর্বোচ্চ ভালো মানের যেটা। আর যেটা নিম্ন কোয়ালিটি, যেই কোয়ালিটির পাট, কোয়ালিটি বোঝে অনেক ব্যবসায়ীরা দাম দর বলতেছে। তো এই পাশে আমরা কিছু পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো পাট নিয়ে আসছেন আজকে?
এ আমার এক মণ পাট লাইছি,
দাম বলতেছে কত?
দাম 3.5 টাকা, 3350।
3350 টাকা পর্যন্ত বলছে। তো দর্শক চলুন আমরা কিছু নিম্ন কোয়ালিটির পাট দেখে আসি, যেগুলো কালারটা একটু খারাপ, সেই পাটগুলোর কেমন দামটা চলতেছে আজকে বাজারে।
এই বাগে সেদিনকার থেকে তোর
তো আমরা সামনেই কিছু কালচে বর্ণের পাট দেখতে পাচ্ছি, কালারটা একটু কালো। তো এই পাটটির আজকে বাজারে কত দাম দর চললো আমরা দেখে নেব, চলুন।
না, 260 টাকা বলেছি।
দর্শক, এই পাটটির ব্যবসায়ী ভাইরা 3300 টাকা পর্যন্ত দাম দিয়েছে চাচাকে স্লিপ, কিন্তু এখনও দেয় নাই, দেখতেছে দাম একটু বাড়িয়ে বেচারা সাইড ধরে রাখছে। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ পাটের আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।